হামারিপাড়া এবং কংলকপাড়া এই তিনটি পাড়ার সমন্বয়ে গঠিত। আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত রুইলুই পাড়া সমুদ্র পৃষ্ঠ থেকে সতেরোশো বিশ ফুট উচ্চতায় অবস্থিত, আর কংলাক পাড়া আঠারোশো ফুট উচ্চতায় কংলাক পাহাড়ে অবস্থিত। সাজেকে মূলত লুসাই, পাংখোয়া এবং ত্রিপুরা উপজাতি বসবাস করে। রাঙ্গামাটির অনেকটা অংশই দেখা যায় সাজেক ভ্যালি থেকে। এই জন্য সাজেক ভ্যালিকে রাঙ্গামাটির ছাদও বলা হয়। কর্ণফুলী নদী থেকে সৃষ্ট সাজেক নদী, আর সাজেক নদী থেকে সাজেক ভ্যালির নাম এসেছে। খাগড়াছড়ি জেলা সদর থেকে সাজেকের দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার, আর দীঘিনালা থেকে প্রায় উনপঞ্চাশ কিলোমিটার। সাজেক রাঙ্গামাটি জেলায় অবস্থিত হলেও খাগড়াছড়ি থেকে এখানে যাতায়াত সুবিধাজনক। সাজেকে বিজিবি ক্যাম্প রয়েছে। সাজেকের সর্বত্র মেঘ, পাহাড় আর সবুজ। এখান থেকে সূর্যোদয় আর সূর্যাস্ত দেখা যায়। সাজেকের রুইলুই পাড়া থেকে ট্রেকিং করে কংলাক পাহাড়ে যাওয়া যায়। কংলাক হচ্ছে সাজেকের সর্বোচ্চ চূড়া।
কংলাকে যাওয়ার পথে মিজোরাম সীমান্তের বড় বড় পাহাড়, আদিবাসীদের জীবনযাপন, চারদিকে মেঘের আনাগোনা দেখা যায়। এখানে বছরের নির্দিষ্ট সময়ে উপজাতীয় উৎসব অনুষ্ঠিত হয় এবং তাদের সংস্কৃতির নানা উপকরণ উপভোগ করা যায়। সাজেকে আদিকাল থেকে বিভিন্ন জনগোষ্ঠী বসবাস করে আসছে। তারা তাদের বাড়িঘর কাঠের মাচাঙের উপর তৈরি করে থাকে। আমরা রওনা দিলাম ঢাকা হতে সকাল সাতটায়, চলে আসলাম ফেনী, তারপর দাঁড়ালাম বারৈয়ারহাট। এর মধ্যে দেখেছি ঢাকা চট্টগ্রাম সড়ক পথ, মাঠ, রাস্তাঘাট। বারৈয়ারহাট পুলিশ বক্স দিয়ে নোয়াপাড়া, কড়েরহাট, বারৈয়ারহাট, বালুটিলা বাজার, বেগ বাজার, আন্ধারমানিক রাস্তার মাথা। আসতে আসতে হয়েছে দু বন্ধুর মধ্যে।
নাকি বন্ধু খা, দাঁড়ালাম, মালটা খেলাম, তারপরে আবার পথ চলা, খাওয়া দাওয়া চলা, দুপাশের দৃশ্য দেখা, কারণ আমাদের পাঁচ দিনের ট্যুর। তাড়াতাড়ি পৌঁছতেই হবে এমনটা নয়, ধীরে সুস্থে পথ চলা, দুপার্শ্বে দেখা, কথা বলা, যেখানে যা চায় মোটর সাইকেল দাঁড়িয়ে খাওয়া দাওয়া করা। যা যা তাড়াতাড়ি যা, এমন নেই তারা কারো মুখে সুর। রংপুর থেকে সাজেক যাওয়া আসা ঘোরাফেরা মোটর সাইকেলে পাঁচ দিনের ট্যুর।
সুবহানাল্লাহ, আল্লাহর মহিমা।
সেনাবাহিনীর স্কোটের মাধ্যমে আমরা সাজেকে রওনা দিলাম। দীঘিনালা থেকে সকাল দশটা এবং বিকাল তিনটায় স্কোট শুরু হয়। সাজেক থেকেও একইভাবে সকাল দশটা এবং বিকাল তিনটায় স্কোট শুরু হয়। স্কোট ছাড়া একা যাওয়া যায় না। মনে রাখবেন, বিকালের স্কোট মিস হলে সেদিন আর যেতে পারবেন না, যেতে হবে পরের দিন সকাল দশটায়।
সাজেক ভ্যালি নৈসর্গিক সৌন্দর্যের এক লীলাভূমি, যা বাংলাদেশের অন্যতম সুন্দর এবং জনপ্রিয় পর্যটন স্থান। এখানে প্রকৃতি ক্ষণে ক্ষণে তার রূপ বদলায়, কখনো শীত।
সাজেকের রাস্তার দুপার্শ্বে বসে অসংখ্য ভাজা পোড়ার দোকান, বারবিকিউ, বাঁশের চোঙ্গায় বিরিয়ানি। ভ্যালি। নিচে তাকালে চোখে পড়বে মেঘাচ্ছন্ন অপরূপ দৃশ্যাবলী। বারোশো টাকায় রাত্রি যাপন করলাম দার্জিলিং রিসোর্টে। থাকার জন্য যারা রুম নেবেন দেখে শুনে নেবেন। যেদিন পর্যটকের হয় ভিড় সেদিন খুঁজে পাওয়া যায় না নীড়। পাঁচশো টাকার ভাড়া হয়ে যায় পাঁচ হাজার টাকা। সাজেকে রাত্রি যাপন করে রাতে আর ভোরে ঘুরে পরের দিন রওনা দিলাম সেনাবাহিনীর স্কোটে।